বাংলাদেশের সার্বিক পরিস্থিতি ও বিশেষ করে সেখানে সংখ্যালঘু নির্যাতন নিয়ে ট্রাম্প প্রশাসন গভীর উদ্বেগ বলে দিল্লিতে এসে জানালেন মার্কিন ন্যাশনাল ইন্টেলিজেন্সের প্রধান তুলসী গ্যাবার্ড। 3 দিনের ভারত সফরে এসে দেশের এনডিটিভিকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এমন মন্তব্য করেন, যেটি মঙ্গলবার প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ নিয়ে একটি প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, ইসলামী সন্ত্রাসবাদীরা নানা দেশে ইসলামী খেলাফতের আদর্শে শাসন ক্ষমতার হাতে নিতে চায়, কিন্তু প্রেসিডেন্ট ট্রাম্প তার প্রশাসনে এই আদর্শকে পরাস্ত করতে অঙ্গীকারবদ্ধ। ইসলামী সন্ত্রাসবাদের বিপদে বাংলাদেশকেও প্রভাবিত করছে বলে পাশাপাশি বার্তা সংস্থা এএনআইকে দেয়া দ্বিতীয় আর একটি সাক্ষাৎকারে এমন মন্তব্য করে তুলসী গ্যাবার্ড। প্রায় 2 মাস আগে মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছে ডোনাল্ড ট্রাম্প। তারপর থেকে তার প্রশাসনের কোনো শীর্ষ কর্মকর্তা এই প্রথম বাংলাদেশ পরিস্থিতি নিয়ে প্রকাশ্যে এত কঠোর মন্তব্য করলেন। Desk report, Metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.